হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শরীরে অতিরিক্ত হরমোন বেড়ে গেলে ডায়াবেটিস হয়। সকল রোগের জননী হলো এই ডায়াবেটিস। শরীরে ইনসুলিন নামক একটা হরমোন আছে। এই হরমোনের অভাব হলে রক্তের গ্লুকোজ দেহের বিভিন্ন কোষে ঠিকমতো ঢুকতে পারে না, যার ফলে রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়। এমন পরিস্থিতিকে ডায়াবেটিস বলে। ডায়াবেটিস একবার হলে সারা জীবন বহন করতে হয়। বর্তমানে বেশিরভাগ মানুষ ডায়াবেটিসে আক্রান্ত। আক্রান্তদের অনেকে জানে না রোগটি সম্পর্কে। বিশেষজ্ঞরা বলছেন, প্রতিরোধ ও নিয়ন্ত্রণ যোগ্য হলেও শুধু অজ্ঞতার কারণে ডায়াবেটিস জনিত জটিলতায় বাড়ছে অন্ধত্ব, হৃদরোগ, কিডনি রোগ, স্ট্রোক ও পঙ্গুত্বের মতো জটিল রোগের ঝুঁকি। যে কোনো সময় যে কোনো বয়সের মানুষ ডায়াবেটিসে আক্রান্ত হতে পারে। মাঝে মাঝে রক্তের সুগার পরীক্ষার পাশাপাশি নিয়ন্ত্রিত জীবনযাপনের পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। ডায়াবেটিস দুই ধরনের, একটি হলো ইনসুলিনের মাধ্যমে নিয়ন্ত্রণ রাখা যায়, আরেকটি হলো অনিয়ন্ত্রিত জীবন থেকে নিয়ন্ত্রণে জীবনটাকে নিয়ে আসতে হবে। পাশাপাশি সুন্দর একটি খাদ্যাভ্যাসে আমাদের চলতে হবে। ডায়াবেটিস একটা নীরব ব্যাধি। অতিরিক্ত হরমোন বেড়ে গেলে ডায়াবেটিস হতে পারে, যেমন থাইরয়েড হরমোন, গ্রোথ হরমোন। কিছু ঔষধ কেমিক্যালের সাহায্যে ডায়াবেটিস বাড়তে পারে। আবার অনেকটা ডায়াবেটিস হয় জেনেটিক কারণে। ইনসুলিনের কাজটা হলো, আমরা যখন খাই, খাওয়া থেকে গ্লুকোজ শরীরে যায়, ব্লাড সুগার বেড়ে যায়। যেখান থেকে ইনসুলিন তৈরি হওয়ার কথা তৈরি হচ্ছে না, ওই বিটা সেলটা নষ্ট হয়ে যাচ্ছে। ইনসুলিনের কাজ হলো এই গ্লুকোজটা কমানো। আমাদের কিন্তু চব্বিশ ঘন্টায় একটা নির্দিষ্ট পরিমাণ ব্লাড সুগার শরীরে থাকতে হবে, তা না হলে ব্রেনের সেলগুলো ড্যামেজ হয়ে যায়। সেই সুগারটা মেনটেন করে লিভার, লিভারও কিন্তু গ্লুকোজ তৈরি করে। লিভার যে গ্লুকোজটা তৈরি করছে এটাকে ইনসুলিন বাধা দেয়, অতিরিক্ত গ্লুকোজ যেন তৈরি না হয়। সেজন্য প্রতি বছর একবার ডায়াবেটিস পরীক্ষা করাতে হবে। অনিয়ন্ত্রিত জীবনযাপন, বাজে খাদ্যাভ্যাসের কারণে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়। আমরা যত আধুনিক জীবন ব্যবস্থার সাথে যুক্ত হচ্ছি, খাবার দাবারে ব্যাপক পরিবর্তন আনছি, উচ্চ জীবনযাপন লিড করছি, সুতরাং এমনিতেই আমরা সাউথ ইস্ট এশিয়ার লোকজন, বিশেষ করে Bangladesh, India, China, another country, এগুলো ডায়াবেটিসের ঝুঁকিপ্রবণ দেশ। ডায়াবেটিসের লক্ষণ: ঘন ঘন প্রসাব হওয়া, হার্টের সমস্যা, নার্ভের সমস্যা, অতিরিক্ত পিপাসা লাগা, অতিরিক্ত ক্ষুধা লাগা, ওজন কমে যাওয়া, অতিরিক্ত ক্লান্তি বা দুর্বলতা, দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যাওয়া, ক্ষত সহজে ভালো না হওয়া, চামড়ায় ইনফেকশন বা চুলকানি, হাত পা ঝিনঝিন করা বা অবশ ভাব। এগুলো হলে ডায়াবেটিস পরীক্ষা করাতে হবে। ডায়াবেটিক্সকে ভয় না পেয়ে লাইফস্টাইল এবং খাবারে পরিবর্তন আনতে হবে। এমন ধরনের বিজ্ঞাপন পাওয়া যায় যে চা খেয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা সম্ভব। এগুলো দুর্ভাগ্যজনক ও বিপজ্জনক। এ ধরনের চটকদার লোভনীয় বিজ্ঞাপন থেকে এড়িয়ে চলুন। শর্করা বা কার্বোহাইড্রেট খাবার শরীরে কমিয়ে দিতে হবে। বেশি পরিমাণে বিশুদ্ধ পানি খেতে হবে। মিষ্টি জাতীয় ফ্রুটস, মিষ্টি জাতীয় খাবার, ভাজা পোড়া, তৈলাক্ত খাবার খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে।
ফাইবার জাতীয় খাদ্য যেমন ইসবগুল, চিয়া সিড, তোকমা, টক দই খাদ্য তালিকায় রাখতে পারেন। ফাইবার জাতীয় খাবার ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে বা খাদ্য হজমে সহায়তা করে। দারচিনি একটা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, এটা ডায়াবেটিসের জন্য ভীষণ উপকারী। দুধ, চা, চিনি, ব্ল্যাক কফিতে সুগার বন্ধ করে দিন। লাল চা খেতে পারেন। এসব জানা আছে সবার, কিন্তু আমরা তা করি না। আপনি যদি প্রতিদিন দু চামচ চিনি খান, মাসে ষাট চামচ চিনি খান, ভাবতে পারেন শরীরের উপর কতটা এক্সট্রা চিনি প্রভাব বিস্তার করে। সকাল বিকাল নিয়মিত হাঁটার অভ্যাস করুন। বয়স তিরিশ পেরুলে কোনো অসুখ থাক বা না থাক, বছরে একবার হলেও পরীক্ষা করানো উচিত। আর বেশি পরিমাণে বাদাম খান। বাদামে ফাইবার ও কোলেস্টেরল রয়েছে, যা সুগার ব্যালেন্স করতে সাহায্য করে। প্রতিদিন একটা নির্দিষ্ট সময় পায়খানা করুন। প্রায় আট গ্লাস বা দুই লিটারের মতো পানি খান। অতিরিক্ত দুশ্চিন্তা ঝেড়ে ফেলে দিন। নিয়মিত পঁয়তাল্লিশ মিনিট শরীরের ঘাম জড়িয়ে যাতে ক্ষুধা লেগে যায় এমনভাবে হাঁটুন। ভাত কম খেয়ে সবজি, সালাদ কিংবা টক ফল বেশি পরিমাণে খান। পরিমিত ঘুমান। উচ্চ স্বরে কথা বলবেন না, এতে গলায় সমস্যা হয়। শর্করা বা কার্বোহাইড্রেট জাতীয় খাবার এড়িয়ে চলুন। মাঝে মধ্যে সবুজ সুন্দর নির্মল পরিবেশ, বাতাসযুক্ত খোলামেলা প্রকৃতির কাছ থেকে ঘুরে আসুন। এগুলো মেনে চলুন, দেখবেন ডায়াবেটিক্স আপনার শরীরে আছে বলে মনে হবে না। বহু বছর বুক ভরে নিঃশ্বাস নিয়ে ঔষধ ছাড়া আপনি বাঁচতে পারবেন।